রাজের সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক, তারপর ভালোবাসা, তারপর হয়েছে ফিজিক্যাল রিলেশন। তো আমার কথা, আমার সম্মান আমি যারে দিছি, আমি তার কাছ থেকে আমার সম্মান ব্যাক চাই। আর সম্মান ব্যাক কিভাবে দেয় একটা ছেলে ভালোবেসে বিয়ে করে? যেহেতু ফিজিক্যাল রিলেশন হয়েছে, রাজের মা বলতেছে ধর্মের দোহাই, আমি বলে মুসলিম মেয়ে কেন? আমি যখন মুসলিম ছিলাম, তোমার ছেলে যখন দুই মাস আমার সাথে করছে তখন বুঝে নাই যে আমি মুসলিম না হিন্দু। তো আমার কথা, আমার সাথে দুই মাস আড়াই মাস তোমার না, আমার আমি যখন ফার্স্ট টাইম তার সাথে ফিজিক্যাল রিলেশন করি তখন আমি জানতে পারছি। তো আমার কথা, একবার ফিজিক্যাল রিলেশন হওয়া আর দশ বার হওয়া একই কথা। তো আমার সম্মান যেহেতু রাজকে আমি দিছি, তো আমাকে তখন বিয়ে করতে হবে। এখন যদি বিয়ে না করে, আমার সোজা কথা, আমার সম্মান রাজ হয়েছে, সম্মান রাজকে ব্যাক দিতে হইব। এখন কেমনে ব্যাক দিতে হবে রাজের ব্যাপার। আর রাজ যদি বলে আমি তো সম্মান ব্যাক দিতে পারবো না, তো তুমি যদি সম্মান ব্যাক না দিতে পারো, তাহলে আমি তোমাকে, তোমার সম্মান, আমার সম্মান তোমাকে দিয়ে আমি কিভাবে ব্যাক করে যাবো তোমার লাইফ থেকে? সারা ঢাকা শহরে যেই হোটেলগুলো আছে সেই হোটেলগুলো ছিলাম, রাজের বাসায় বারো দিন ছিলাম। না, আমি হোটেলের নামগুলো এখন বলবো না, প্রয়োজন যখন হবে তখন আমি বলবো, এখন বলবো না।
আপনার কাছে কি?
এরা হচ্ছে আমাদের সাক্ষী। হ্যাঁ, আমি চালাচ্ছি, আমি আরো দেখাচ্ছি। হ্যাঁ, সবাই থাকবা।
আচ্ছা,
রাজের মার এত বড় কলিজা, পুলিশের মাধ্যমে বলা যায়। পুলিশ কি কোর্ট থেকে অর্ডার পাইছিল?
এইটা কোথাকার ছবি আপনি যেটা দেখাচ্ছেন এটা?
এটা শ্রীমঙ্গলে যখন ঘুরতে গেছিলাম,
আচ্ছা আচ্ছা, এগুলি কি আপনি তুলেছিলেন না রাজ?
রাজ তুলেছে। আমার হাত কোথায়, রাজের হাত কোথায় তুমি দেখো না? আরে কোথায় পাবো, এটা আমার ছবি, রাজ তুলছে। হ্যাঁ, আমার মোবাইল থেকে তোলা। এগুলো র ফুটেজ আছে, আমি র ফুটেজ দিতে পারবো।
বিয়ে করতে চাচ্ছেন
ভাইয়া, রাজ এখন কোথায় আছে সেটা আমি জানি না। রাজ আমার কোথায় লুকায় আছে তার পোলারে? রাজ আমাকে কিছুই বলে নাই, আমি কিভাবে বুঝবো?
আপনি কি রাজের দোষারোপ করতেছেন না রাজের মাকে?
আমি রাজের মাকে দোষ, আমি রাজের মাকে, রাজের দুলাভাইকে, সঞ্জিত শাহকে দোষ দিচ্ছি, কারণ রাজের মা এবং রাজের দুলাভাই সবচেয়ে বড় শয়তান। এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না? কেন করবে না? পুলিশ এসে কেন তার মা ভাগা দিল? কোর্ট থেকে কোনো অর্ডার পায় না, পুলিশ কেন ভাগলো? আমার একটাই কথা, থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগলো?
এটা কোথায় তোলা আপনার?
এটা আমরা শ্রীমঙ্গলে যখন ঘুরতে গিয়েছিলাম ভাইয়া, দেখো রাজে হাসতেছে, আমি কিন্তু মানে হাসছি না, আমার মন খারাপ। তখনকার ছবি এটা, সবাই ক্লোজ নিবা।
নিচ্ছি।
রাজের সাথে প্রথমত আমার ফ্রেন্ডশিপ, তারপর ভালো লাগা, ভালো লাগা থেকে শারীরিক রিলেশন, এই তো।